এই যে ইরানে যে মারছে ঠিক কামারের মতো দেখছেন।
ভাই এটা নিয়ে বের হলে তো সবাই পিছনে পেছনে ঘুরবে ছবি তোলার জন্য।
হুম, এটা এই হ্যাঁ মাত্র সতেরো হাজার টাকা।
ছবি দেখলে ভাই মাথা নষ্ট। কি বলেন ভাই, মাথা ঠিক আছে?
একটা জুম লেন্সের দাম হইলো নয় হাজার টাকা। আমার মাথা ঠিক আছে পুরা।
পনেরোটা গিফট, ক্যামেরা কিনবে একটা গিফট পাবে পনেরোটা।
পনেরোটা গিফট, পনেরোটা নখ দিয়ে আওয়াজ করতেছি দেখছেন, শোনা যায়? কোনো দাগ, কোনো কালার করা বডি এগুলা না, একদম পারফেক্ট।
না ভাই, একদম original body.
ক্যানন সাতশো ডি, যেটা জাতীয় ক্যামেরা, একটু আগে বিক্রি করছি দেখছেন, পিরোজপুর থেকে বাইরে নিয়ে গেছে, খুবই দারুণ বডি। ক্যানন দুইশো D, display rotate, wifi supported, microphone supported, সবই আছে, খুবই দারুণ একটা বডি। এটা আপনার ক্যানন আটশো ডি, ভিডিওর জন্য, ছবি ফটোগ্রাফির জন্য খুবই দারুণ একটা বডি। এরপরে এইটি ডি দেখা, খুবই দারুণ একটা বডি। এই বডিটার জন্য তো সবার একটা মনের আকাঙ্ক্ষা, একটা এইটি ডি বডি কিনবো। আপনার মিরর লেন্সের হইলো আপনার এম ফিফটি, হ্যাঁ Canon M fifty.
Canon M fifty pocket camera.
কোথাও গেছেন পকেটে নিয়ে যাবেন, কেউ বুঝতেও পারবে না আপনার কাছে কি আছে না আছে। খুবই দারুণ একটা বডি দেখছেন
থেকে সরাসরি চলে আসছে ক্যামেরা কর্নার বাইতুল মুকাররমের চৌষট্টি নম্বর দোকানে। ভাই আসছে ফিরোজপুর থেকে।
জি জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আপনি তো সরাসরি ভাইয়ের কাছে আসেন ক্যামেরা কেনার জন্য, বাইকে টাকা দিচ্ছেন, কি ক্যামেরা নিছেন ভাই?
এটা হচ্ছে ক্যানন সাতশো ডি।
কেন সাতশোটি ক্যামেরা আপনি নিছেন? তো ভাইয়ের কাছে আসার পরে আপনি কেমন মনে হলো ভাইয়ের আচার আচরণ, ব্যবহার বা ক্যামেরা কিনে স্যাটিসফাই কিনা আপনি?
আমি স্যাটিসফাই। হ্যাঁ
স্যাটিসফাই। তো যারা ক্যামেরা কিনতে যাচ্ছে ভাইয়ের কাছে আসবে, তো আপনার অনেক ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব আছে, পাঠাবেন তো তাদের ক্যামেরা সার্ভিস দেওয়ার পর একটি রিভিউ দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই দিব। আর ভাইয়ের সাথে কথা বললে আমার খুব ভালো লাগছে, সত্যি কথা যেটা।
ভালো,
হ্যাঁ আমি আরো একটা দোকান দেখছি, বা আমি ওনার সাথে এসে কথা বললে ওনার সাথে আমার বন্ডিংটা খুব ভালো হয়েছে, এই কারণে মূলত।
আপনি দেখো দামাদামি করেন না ক্যামেরা নিয়ে নিছেন।
না আমি আমি কোনো দাম দিই না, ভাই যেটা বলছে আমি সেটাই দিয়ে নিয়ে গেছি।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম ক্যামেরা কর্নার ছোট ছোট দোকানে, এটা বাইতুল মুকাররমে মসজিদ মার্কেটের নিচে। কিন্তু আজকে চলে আসি ভাইয়ের কাছে, সকাল সকাল ব্যাকশন বাইকটা সেল করলো। তো ভাই আজকে আমাদের কি কি অফার দিবেন? মিজানের সাথে রয়েছে কিন্তু আমার সঙ্গে।
ভাই। ঈদের পরবর্তী অফার আজকে খুবই দারুণ কিছু অফার নিয়ে আসছি। এই যে কিছু কম্বো অফার আছে, আগে কম্বো অফারগুলো দেখাই।
আচ্ছা, আপনার শোরুমের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, সাত নম্বর গেটের পাশে ষষ্ঠী নম্বর শপ।
আচ্ছা
ঢাকার বাইরে থেকে যদি কেউ আসেন পল্টন মোড়ে অথবা জিরো পয়েন্টে নামবেন, নাইমে বাইতুল মোকাররম মসজিদের গেটে এসে আমার ফোন দিলে চলবে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমি রিসিভ করে নেব।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। চলুন তাহলে শুরু করি ভাই। প্যাকেজগুলো আগে দেখান ভাই।
আচ্ছা, আজকে ধামাকা একটা অফার দিচ্ছি। এই যে ক্যানন বারোশো, আগে বডির কন্ডিশনগুলো দেখ, একদম দেখছেন মানে বিন্দু পরিমাণ কোনো কালার করা না, কোনো ইয়া না, একদম ফ্রেশ।
বারোশো একদম ভাই নতুনের মতো।
জুম লেন্স দিয়া মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
কি বলেন ভাই, মাথা ঠিক আছে?
একটা জুম লেন্সের দাম হইলো নয় হাজার টাকা। আমার মাথা ঠিক আছে পুরা দেখছেন।
একদম ভাই উড়াধুরা অফার,
ঈদ পরবর্তী আমাদের নতুন মানে প্রোডাক্ট ঢুকছে তো সেরকম একটা অফার দিচ্ছি সবগুলোর উপরে।
নতুন শিপমেন্টের নতুন অফার।
হ্যাঁ নতুন মাত্র সতেরো হাজার টাকা।
এরপরে সতেরো হাজার টাকা,
হুম, এরপর আরেকটা অফার দিব, এই যে ক্যানন তেরোশো ডি, এটা ওয়াইফাই সাপোর্টেড, কিট লেন্স দিয়ে এটা হইলো মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার।
এটা কল্পনা করা যায়, ওয়াইফাই সাপোর্টেড বডি।
না ভাই,
হুম, তেরোশো ডি কিট লেন্স সহ মাত্র বারো হাজার টাকা। বডি দেখেন, এটা তেরোশো ডি জুম লেন্স সহ, এটা মাত্র পনেরো হাজার টাকা।
কি বলেন ভাই,
লেন্স দেখছেন ক্যামেরার মতো, এই যে ইরানে যে মারছে ঠিক ক্যামেরার মতো, দেখছেন?
ভাই এটা নিয়ে বের হলে তো সবাই পিছনে পেছনে ঘুরবে ছবি তোলার জন্য।
হুম, এটা এই জুম করা যায়, ইয়া করা যায়, এগুলা মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার, না কোথাও পাবে না।
পনেরো হাজার টাকা। গোটা বাংলাদেশ খুঁজলে এই অফার পাবেন না।
এরপরে আরেকটা অফার দেখামু আপনার, এটা হইলো ক্যানন ফুল ফ্রেমের সিক্স ডি বডি, ফুল ফ্রেমের কিট দিয়া আঠাইশ পঁচাশ, ঠিক আছে? এটা মাত্র আপনার আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
ফুল ফ্রেমের সিক্স ডি বডি, কল্পনা করা যায় একটা বডি পঁয়ত্রিশ হাজার টাকা, আমি পুরো সেট আপ দিচ্ছি আঠাইশ হাজার, আঠাইশ হাজার।
আচ্ছা, আঠাশ হাজার।
আরেকটা বডি আছে দেখেন, এই এই কয়েকটা বডি শুধু সবগুলো কম্বো অফার। এই আরেকটা ইয়া কম্বো অফার দিচ্ছি, এটা হলো প্রফেশনাল, সেমি প্রফেশনাল বডি, এই যে সেমি প্রফেশনাল মিটার আছে, ডিসপ্লে রোটেট আছে, মাইক্রোফোন যারা ইউজ করতে চান, এই যে আমার মতো আমি মাইক্রোফোন ইউজ করতেছি, এগুলো ইউজ করতে পারবেন। খুবই দারুণ একটা বডি, কোনো ডিসপ্লেতে কোনো ইয়ে নাই। এই যে আমি চালু করে দেখাই, দেখেন, দেখছেন? হ্যাঁ, ডিসপ্লেতে কোনো মানে কোনো ইস্যু নাই, একদম ফুল ফ্রেশ।
ছবি দেখলে ভাই মাথা নষ্ট ভাই।
এটা ফুল প্যাকেজ, এটা হলো ওয়াইড অ্যাঙ্গেলের লেন্স, জুম লেন্স সহ এটা দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, এবার গিফটগুলো দেখাই দেন ভাই, কি কি গিফট দিচ্ছেন আজকে?
এটার সাথে সাথে আজকে প্রথম দশজনের জন্য এই দুইটা গিফট দিচ্ছি আমি স্পেশালি প্রথম দশজনের জন্য।
আচ্ছা,
এরপরে টোটাল আপনার এই যে battery, charger, power cable, O T G, card reader সবগুলো আছে, হুড ফিল্টার যা আছে সবগুলো দিয়ে টোটাল পনেরোটা গিফট, পনেরোটা গিফট,
পনেরোটা গিফট। ক্যামেরা কিনবে একটা গিফট পাবে পনেরোটা,
পনেরোটা। আর আমাদের এই কুরিয়ারে পারচেস করারও সুযোগ সুবিধা আছে। ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাকে ভিডিও কলে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ফোন দিয়ে দেখে কনফার্ম করলে আমরা বুকিং দিয়ে দিব, চব্বিশ ঘন্টায় ডেলিভারি, চব্বিশ ঘন্টায় ডেলিভারি।
চব্বিশ ঘন্টায়। এবার ভাই কিছু বডি দেখান।
প্রোডাক্ট আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি
এরপরে দেখাবো আজকে অনেকগুলো বডির উপরে, এতক্ষণ তো প্রোডাক্টগুলো দেখাইছি আপনার কম্বো অফার, এখন প্রত্যেকটা বডির আলাদা আলাদা প্রাইস আমি বলছি। প্রথম দেখাবো আপনার ক্যানন বারোশো ডি, ক্যানন বারোশো ডি আজকে ধামাকা অফার দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার। এগুলো কিন্তু শুধু বডির প্রাইস। এরপরে হইলো ক্যানন তেরোশো ডি, বডির কন্ডিশন দেখছেন, নখ দিয়ে আওয়াজ করতেছি, দেখছেন শোনা যায়, কোনো দাগ, কোনো কালার করা বডি এগুলা না, একদম ওয়াইফাই সাপোর্টেড বডি।
না ভাই, একদম অরিজিনাল বডি।
এটা দিতেছি আজকে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা,
আর লেন্স যে যে যেটা নিতে চান, লেন্স যথেষ্ট পরিমাণ লেন্সে আপনি অ্যাড করে নিতে পারবেন। এটা আমি শুধু বডিগুলোর প্রাইস বলতেছি। এরপরে দেখাবো আপনার ক্যানন দুই হাজার ডি, এটাও খুবই দারুণ একটা বডি, দেখছেন এই যে অফিসিয়াল কাজে বেশি ইউজ হয়, খুবই দারুণ একটা বডি। এগুলো আমাদের কন্ডিশন আছে, অনেকগুলো কন্ডিশন। এটা পড়বে আপনার চোদ্দ হাজার থেকে আঠারো হাজার, আঠারো হাজার।
চোদ্দ থেকে আঠারো,
এরপরে দেখাবো আপনার ক্যানন চার হাজার ডি, এগুলো অফিসিয়াল কাজে ইউজ হয়। এগুলো আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি, খুবই দারুণ একটা বডি, ডিসপ্লেতে কোনো ইস্যু নাই, বডি কোনো কালার মালার করা না, দেখছেন খুবই দারুণ একটা বডি। এগুলো পড়বে আপনার তেরো হাজার থেকে আপনার আঠারো হাজার, তেরো থেকে আঠারো, একদম বক্স আছে, বক্স সহ নিতে পারবেন যে নিতে চান, বক্স সহ কন্ডিশন এগুলো।
তেরো থেকে আঠারো,
এরপরে দেখাবো আপনার ক্যানন পাঁচশো পঞ্চাশ ডি, যেটাতে মাইক্রোফোন সাপোর্টেড। এই যে আমি যেরকম কথা বলতেছি মাইক্রোফোন দিয়ে, এভাবে মাইক্রোফোনে কথা বলতে পারবেন, ভয়েস রেকর্ড করতে পারবেন, সবই করতে পারবেন। ডিসপ্লেটা এলসিডিতেও বড় আছে, মোটামুটি খুবই দারুণ বডি, ডিসপ্লেতে কোনো ইস্যু নাই। এগুলো আপনার পড়বে আপনার চোদ্দ হাজার থেকে ষোলো হাজার টাকা শুধু বডি প্রাইস, ষোলো।
চোদ্দ থেকে ষোলো।
এরপরে দেখাবো display rotate six hundred D, খুবই দারুণ একটা বডি, ডিসপ্লে রোটেট আছে, মাইক্রোফোন সাপোর্টেড আছে, মোটামুটি খুবই দারুণ একটা বডি, একদম ফ্রেশ বডি। এগুলো আপনি এগুলো আপনার চোদ্দ হাজার থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত আছে। অনেকগুলো কোয়ান্টিটি আছে, আমার জায়গা সীমিতর কারণে আমি একটা একটা করে দেখাইতেছি। এরপরে দেখাবো আপনার ক্যানন সাতশো ডি, যেটা জাতীয় ক্যামেরা, একটু আগে বিক্রি করছি, দেখছেন পিরোজপুর থেকে বাইরে নিয়ে গেছে, খুবই দারুণ বডি, জাতীয় ক্যামেরা বলে এটারে। মাইক্রোফোন সাপোর্টেড আছে, ভিডিওতে অটো অটো ফোকাস আছে, তারপরে আঠারো মেগাপিক্সেল, খুবই দারুণ বডি। এটা পড়বে আপনার পনেরো হাজার থেকে বাইশ হাজার টাকা বডি, পনেরো থেকে বাইশ হাজার।
পনেরো থেকে বাইশ হাজার।
এরপরে এটারে সেমিনার আরেকটা বডি আছে Rebel kiss S L I S L one S L one. এটার এলসিডিটা দেখছেন খুবই বড়, হ্যাঁ হান্ড্রেড ডি, এটা হান্ড্রেড ডি, খুবই দারুণ কিউট একটা বডি, খুবই দারুণ।
হান্ড্রেড ডি
এটা শুধু বডি প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা, হ্যাঁ পনেরো হাজার থেকে সতেরো হাজার, similar two hundred.
পনেরো হাজার টাকা, similar two hundred D
এরপরে দেখাবো আপনার ক্যানন দুইশো D, display rotate, wifi supported, microphone supported সবই আছে, খুবই দারুণ একটা বডি। এটা পঁচিশ হাজার থেকে আপনার বত্রিশ হাজার টাকা, পঁচিশ থেকে বত্রিশ। এরপরে দুইশো ডি মার্ক টু, দুইশো ডি মার্ক টু, এটা wifi supported, microphone supported, auto ভিডিওতে অটো ফোকাস, ডিসপ্লে রোটেট, তারপরে টাচ স্ক্রিন, খুবই দারুণ একটা বডি, ভিডিওর জন্য খুব পারফেক্ট একটা বডি। এটা পড়বে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার,
এরপর এটারই সেমিনার সেম একটা আছে দুইশো পঞ্চাশ ডি, এটা ফোর কে ভিডিও হয়, খুবই দারুণ বডি, পড়বে আপনার বিয়াল্লিশ থেকে আটচল্লিশ আটচল্লিশ।
বিয়াল্লিশ থেকে আটচল্লিশ,
এরপরে আমরা ক্যানন সাতশো পঞ্চাশ ডি, এটা ভিডিওর জন্য খুবই দারুণ একটা বডি, ওয়াইফাই সাপোর্টেড, চব্বিশ point two megapixel, display rotate, microphone supported সবই আছে। এটা ওয়াজ মাহফিল ভিডিওর জন্য খুব দারুণ একটা বোর্ড। এটা পড়বে আমাদের কাছে আপনার পঁচিশ হাজার থেকে শুরু করে আপনার চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত আছে। অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনার বাছাই করে দেখে নিতে পারবেন যেটা মনে চাই। এরপরে দেখাবো আপনার ক্যানন সাতশো ষাট ডি, এটা প্রফেশনাল মিটার আছে, খুবই দারুণ একটা cute body, wifi supported, microphone supported সবই আছে, ডিসপ্লে রোটেড, ভিডিওটা অটো ফোকাস সবই আছে, খুবই দারুণ একটা বডি। এটা আপনার চৌত্রিশ হাজার থেকে আটত্রিশ হাজার। এরপরে দেখাবো আপনার ক্যানন আটশো ডি, পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট, চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেল, খুবই দারুণ, ভিডিওর জন্য খুব পারফেক্ট একটা বডি। এটা পড়বে আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ।
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ।
এরপর আরেকটা বডি দেখাবো, এটা সাতাত্তর ডি, এটা টাচ খুব ফাস্ট, অটো ফোকাস ফাস্ট, মানে খুবই দারুণ একটা বডি, ভিডিওর জন্য, ছবি ফটোগ্রাফির জন্য খুবই দারুণ একটা বডি। এটা আপনার পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ, অনেকগুলো কোয়ান্টিটি আছে, আমি একটা শুধু বলতেছি। এরপরে দেখাবো আপনার ক্যানন ষাট ডি, সেমি প্রফেশনাল বডি বলে আর কি, যেটা যারা ওই নতুন করে ফটোগ্রাফিং শুরু করতেছে তাদের জন্য কম বাজেটের মধ্যে সবচেয়ে দারুণ একটা বডি। এটা আপনার শুধু বডি নিলে আপনার পনেরো হাজার থেকে বাইশ হাজার, অনেকগুলো কোয়ান্টিটি আছে, বাছাই করে নিতে পারবেন পনেরো থেকে বাইশ হাজার টাকা। আরেকটা কথা বলে দিই, আমাদের প্রত্যেকটা বডিতে এক মাসের replacement, any parts replacement guarantee আছে। এক মাসে কোনো ফিজিক্যাল প্রবলেম হলে সেটা আলাদা বিষয়, সেটা আপনার যদি আমার ইন্টারনাল কোনো প্রবলেম পান এক মাসের ভিতরে রিপ্লেস। এরপরে টেন ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে, ten year shutter replacement guarantee আছে।
ওকে, এরপর কি এইটি ডি?
এরপরে এইটি দেখা, খুবই দারুণ একটা বডি। এই বডিটার জন্য তো সবার একটা মনের আকাঙ্ক্ষা একটা এইটি ডি বডি কিনবো, অনেকে বাজেটের জন্য কিনতে পারে না।
আবার ক্র্যাশ,
আমার কাছে মোটামুটি অল বাজেটের আছে, অনেকগুলা বডি আছে, ওই যে বক্সও আছে, বাছাই করে নিতে পারবেন। চল্লিশ থেকে আপনার আটচল্লিশ পর্যন্ত আছে, চল্লিশ থেকে আটচল্লিশ।
চল্লিশ থেকে আটচল্লিশ,
এরপরে দেখাবো আপনার ফুল ফ্রেমের বডি। অনেকেরই শখ ফুল ফ্রেমের বডি নেওয়ার জন্য, কিন্তু বাজেটের কারণে পারে না। আমি দিচ্ছি আজকে সিক্স ডি ফুল ফ্রেমের বডি, আপনার প্রফেশনাল মিটার আছে, খুবই দারুণ একটা বডি। এটা আমি দিচ্ছি আপনার পঁচিশ থেকে আপনার বত্রিশ, বত্রিশ, পঁচিশ থেকে বত্রিশ।
পঁচিশ থেকে বত্রিশ,
এরপরে দেখাবো আপনার সিক্স ডি মার্ক। এটা তো যারা সিনেমেটি ওই আপনার নাটক সিনেমা যারা করে ওদের জন্য বডিগুলা খুবই দারুণ বডি। এগুলা একটা নতুন বডি কিনতে গেলে আপনার এক লাখ বিশ থেকে পঁচিশ হাজার টাকা, খুবই দারুণ একটা বডি। এই বডি সবাই কিনতে পারে না, সবাই শখ থাকে কিন্তু কিনতে পারে না। আমরা এখন দিচ্ছি দারুণ একটা প্রাইজে দিচ্ছি। আমাদের প্রাইস হলো আপনার আটান্ন থেকে আটষট্টি, খুবই দারুণ, অনেকগুলা কোয়ান্টিটি আছে, নিতে পারবেন দেখে আটান্ন থেকে আটষট্টি হাজার। এরপর আরেকটা বডি আছে আপনার ফাইভ ডি মার্ক থ্রি। এই বডি একসময় এক লাখ দশ পনেরো হাজার টাকা বিক্রি করছে। এখন আমরা মানে খুবই এই বডিগুলো এখন খুবই দারুণ, মানে অনেকের আশা কেনার জন্য অনেকে পায় না এগুলা খুঁজি। আমার কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, এগুলা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ থেকে পঁয়ত্রিশ, এক লাখ সামথিং ছিল এই বডিগুলো।
তিরিশ থেকে পঁয়ত্রিশ,
এরপরে অনেকে আপনার নিকনের কিছু বডি চায়, এই যে ফুল ফ্রেমের বডি, বডিটার কন্ডিশন দেখেন একদম আগে দেখছেন, সাতশো পঞ্চাশ ডি সাতশো পঞ্চাশ, খুবই দারুণ বডি। এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ, প্রফেশনাল বডি নিকনের।
আচ্ছা, তিরিশ থেকে পঁয়ত্রিশ প্রফেশনাল বডি। আচ্ছা
এরপরে নিকনের আরেকটা বডি দেখাবো আপনার ক্যানন ডি বাউন্নশো, ডি বাউন্নশো।
আচ্ছা, নিকন ডি বান্নশো
এটা যদি কেউ নিতে চান আপনার শুধু বডি নিলে আপনার পড়বে পনেরো হাজার টাকা, আর যদি কিটল্যান্ড সহ নেন আঠারো হাজার টাকা প্যাকেজে নিলে।
প্যাকেজে,
এরপরে দেখাবো আপনার নিকনের ডি ছাপ্পান্নশো।
ডি ছাপ্পান্নশো
এই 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 বডিটা কিন্তু অনেকের শখ কিনার, কিন্তু এই বডিটা অনেকে বাজেটের কারণে কিনতে পারে না। একটা বডি কিনতে গেলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগে। আমি এখন আজকে দিচ্ছি আপনার আঠাইশ হাজার থেকে ছিচল্লিশ হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন যদি নিতে চান তাহলে ছিচল্লিশ হাজার টাকা।
আঠাশ থেকে ছিচল্লিশ।
আর যদি এই বডিটাও একদম পারফেক্ট, একদম কোনো রকমের কোনো ইয়ে নাই, এটা এটা নিলে আঠাইশ হাজার।
জি, আঠাশ হাজার।
হ্যাঁ, বিন্দু পরিমাণ কোনো শ্যাডো নাই, কোনো ইয়ে নাই, একদম পারফেক্ট।
ওকে,
এরপর আরেকটা বডি দেখাবো আপনার ক্যানন ইয়া নিকনের ডি একত্রিশশো, ডি ব্র্যান্ড নিউ, এখনো পলিও উঠাই নাই, এখনো কিছু উঠাই নাই, ফুল ফ্রেশ।
ডি একত্রিশশো
এই বডিটা যদি নেয় কেউ আপনার শুধু বডি নিলে বারো হাজার টাকা, আর কম্বো প্যাকেজ নিলে পনেরো হাজার টাকা, কিটল্যান্ড সহ নিলে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা ভাই, এবার কিছু মিররলেস দেখ।
হ্যাঁ, মিরর লেন্স আছে আমার কাছে অনেকগুলো। মিরর লেন্সের জন্য অনেকে ফোন করে। এই যে আপনার মিরর লেন্সের হইলো আপনার এম ফিফটি, হ্যাঁ ক্যানন এম ফিফটি দেখছেন, পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট, কিটল্যান্ড সহ আছে, একদম ফুল ফ্রেশ বক্স কন্ডিশন।
ক্যানন এম ফিফটি।
এই যে বক্সগুলো আছে এখানে, আমার জায়গা সীমিতর কারণে আমি রাখতে পারি না এখানে, দেখছেন একদম বক্স কন্ডিশন।
আচ্ছা,
এগুলো আপনার পঁয়তাল্লিশ থেকে বাউন্ন হাজার টাকা।
পঁয়তাল্লিশ থেকে বাহান্ন।
জি।
সনির কি কি আছে ভাই?
এরপরে আর ক্যাননের এম ফিফটি মার্ক টু, এটাও একদম সেম কন্ডিশন, বক্স সহ আছে, ফুল ফ্রেশ। এটা আপনার পঞ্চান্ন থেকে বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা ফুল ফ্রেশ।
পঞ্চান্ন থেকে বাষট্টি। আচ্ছা,
আর সনির মধ্যে আছে আপনার সিক্স থাউজেন্ড, অনেকেই ফোন দেয় সিক্স থাউজেন্ড। সনির মধ্যে একটু কম বাজেটের বডির জন্য, সনির মধ্যে কম কম বাজেটের বডি মোটামুটি কিটল্যান্ড সহ এটা হলো আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ, সিক্স থাউজেন্ড।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ। জি,
এরপরে সনির মধ্যে এটার জাতীয় ক্যামেরা বলে আর সিক্স ফোর ডাবল জিরো, এটা খুবই একদম দারুণ বক্স কন্ডিশন দেখেন, বিন্দু পরিমাণ কোথাও কোনো স্ট্রেস, লেন্সটাও একদম ফুল ফ্রেশ। এটা আপনার আটাত্তর থেকে আশি হাজার, আরো আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম, পঁচাত্তর থেকে আশি আছে জান, খুবই দারুণ একটা বোর্ড।
আটাত্তর থেকে আশি হাজার। আচ্ছা, ওকে,
এরপরে ভিডিওর জন্য, ভিডিও ব্লগিং ভিডিওর জন্য এগুলো তো ভাই আপনিও ইউজ করছেন, দেখছেন জেড বি ই টেন, এর লেন্স সহ ফুল প্যাকেজ, এটা আপনার পঞ্চান্ন থেকে বাষট্টি, একদম ফুল ফ্রেশ বক্স সহ আছে।
জি, লেন্স সহ কত প্রাইস পড়বে?
এরপর আরেকটা অনেকে আরফির জন্য, আর মাউন্টের বডির জন্য ফোন করে, ক্যানন আরফি, আরফি এটা যদি কম্বো প্যাকেজ নেয়, সাথে একটা এইটি ফাইভ বিলটক্সের এইটি ফাইভ লেন্স আছে, কম্বো প্যাকেজ নিলে আপনার এইটি ফাইভ থেকে নাইন, যদি শুধু বডিটা নিতে চায় তাহলে ষাট থেকে পঁয়ষট্টি।
ক্যানন আর। আচ্ছা, ক্যানন আর ফি।
হুম, আর অনেকে কম বাজেটের মধ্যে অনেকে ভিডিও ক্যামেরাগুলা খোঁজে, এই যে খুবই দারুণ একদম brand new handy camera, brand new মাত্র, এই যে দেখছেন এই চালু হয়ে, হুম হ্যান্ডি ক্যামেরা খুবই দারুণ একটা বডি দেখছেন, এলসিডি দেখছেন, খুবই দারুণ।
কম বাজেটের মধ্যে কি আছে ভাই? আচ্ছা, হ্যান্ডি ক্যামেরা, Toshiba, তোশিবার হ্যান্ডি ক্যামেরা
এই বডিটা মাত্র আট হাজার, মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
এরপরে পকেট ক্যামেরা, কোথাও গেছেন পকেটে নিয়ে যাবেন, কেউ বুঝতেও পারবে না আপনার কাছে কি আছে না আছে, খুবই দারুণ একটা বডি দেখছেন, ডিসপ্লেটাও খুবই দারুণ।
পকেট ক্যামেরা কত?
এটা মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। এবার লেন্স কি কি আছে ভাই আপনার কাছে?
লেন্স তো অনেকগুলো আছে, লেন্স দেখাই যদি সনির জন্য অনেকে সিগমার এইটি ফাইভ খোঁজে, হ্যাঁ অনেক বড় One point four eighty five one point four D G, এটা কিন্তু ব্র্যান্ড নিউ হইলো আপনার সাতানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা।
এটা তো অনেক বড় ভাই। আচ্ছা,
এটা আমরা দিচ্ছি আপনার ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা।
ষাট থেকে পঁয়ষট্টি।
হ্যাঁ, একদম ফ্রেশ, কোনো বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই, কোথাও নাই, একদম ওয়াইড অ্যাঙ্গেলের লেন্স, ফুল ফ্রেশ।
জি,
এরপরে ক্যাননের ফোর এল সত্তর দুইশো ফোর এল, একদম ফ্রেশ, খুবই দারুণ একটা বডি লেন্স।
ফোর কত দাম পড়বে এটা?
এটা পড়বে আপনার আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ। এগুলো অনেকগুলো কোয়ান্টিটি আছে, মাত্র আমি এটা দেখালাম। এরপরে সত্তর দুইশো আপনার নন আইএস আছে, এগুলো পড়বে আপনার চল্লিশ থেকে আটচল্লিশ, আটচল্লিশ।
চল্লিশ থেকে আটচল্লিশ,
ওয়াইড অ্যাঙ্গেলের লেন্স আছে ফুল ফ্রেমের জন্য, যারা ফুল ফ্রেম ইউজ করেন তাদের জন্য আপনার চব্বিশ সত্তর। এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ একটা লেন্সের দাম হলো আপনার বিরাশি হাজার টাকা, এটা আমি দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজারে,
এরপরে ওয়াইড অ্যাঙ্গেলের আরো কিছু লেন্স আছে আপনার, এই যে চব্বিশশো পাঁচ, এটা খুবই দারুণ ওয়াইড অ্যাঙ্গেলের লেন্স, ফুল ফ্রেম বডি যারা ইউজ করেন তারা নিতে পারবেন। ওয়াইড অ্যাঙ্গেলের লেন্স জুম পাবেন, ইয়া পাবেন, সবই পাবেন, এর ফুল ফ্রেশ একদম চব্বিশ একশো পাঁচ। এটা হলো আপনার মাত্র বিশ থেকে আপনার পঁচিশ হাজার টাকা। এরপর আছে সতেরো চল্লিশ, এটাও আপনার আঠারো হাজার থেকে আপনার বাইশ হাজার ওয়াইড অ্যাঙ্গেলের লেন্স। এরপরে আপনার এই যে ক্যাননের পঁচাত্তর তিনশো, যেটা জাতীয় লেন্স বলে আর পঁচাত্তর তিনশো, ব্যাকগ্রাউন্ড ব্লার পাইতে হইলে এটা জুম করে ব্যাকগ্রাউন্ড ব্লার পাবেন ছবিতে, খুবই দারুণ একটা লেন্স। এটা আমাদের কাছে ছয় হাজার থেকে নয় কন্ডিশন অনুযায়ী।
ছয় হাজার থেকে নয় হাজার,
এরপরে আপনার মাস্টার লেন্স, এটা মাস্টার লেন্স বলে, এই কন্ডিশন দেখ ব্র্যান্ড নিউ, এটার ব্র্যান্ড নিউ বললেই মানে ভুল হবে না, খুবই দারুণ, বিন্দু পরিমাণ কোনো স্ট্রেস নেই। আঠারো একশো পঁয়ত্রিশ ইউএস, এটার এটার প্রাইস হলো আপনার পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার।
পঁচিশ থেকে তিরিশ হাজার,
অনেকগুলো কোয়ান্টিটি আছে তো উপরে অনেকগুলো কোয়ান্টিটি আছে, পঁচিশ থেকে তিরিশ। আঠারো একশো পঁয়ত্রিশ আইএস আছে, ওইটা নিলে আপনার দশ থেকে বারো হাজার। এর মধ্যে আবার আঠারো একশো পঁয়ত্রিশ এসটিএম আছে, এসটিএম নিলে আপনার পনেরো থেকে আঠারো হাজার টাকা। এরপরে জুম লেন্সের মধ্যে পঞ্চান্ন আড়াইশো আছে, এটা হলো আপনার আট হাজার থেকে দশ হাজার টাকা। বক্স কন্ডিশন নিলে দশ হাজার, বক্স ছাড়া নিলে হাজার টাকা।
আট হাজার টাকা,
হ্যাঁ, এটার মধ্যে আবার এসটিএম একটা আছে, ওইটা হলো আপনার বারো হাজার থেকে চোদ্দ হাজার।
বারো থেকে চোদ্দো,
হ্যাঁ, এরপর কিট লেন্সের মধ্যে সবচেয়ে বেস্ট একটা লেন্স দেখছেন, ন্যানো এসটিএম, জুমটাও বড়, ছবি কোয়ালিটি ভিডিও কোয়ালিটি খুব দারুণ, খুবই দারুণ হয়। এটা হলো আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার।
আর এমনি কিট লেন্স এসটিএম নিলে ওইটা হলো আপনার পাঁচ হাজার টাকা, আইএস নিলে চার হাজার টাকা। তারপরে অনেকে ব্যাকগ্রাউন্ড ব্লার চান, ব্যাকগ্রাউন্ড ব্লারের জন্য ফিফটি এসটিএম, ছবিতে ব্যাকগ্রাউন্ড ব্লার ডোরে ভিডিও করার জন্য, ইনডোরে ছবি উঠানোর জন্য এটা ফিফটি এসটিএম। ফিফটি এসটিএম হলো আমাদের কাছে আছে আট হাজার থেকে দশ হাজার। আর আইএস নিলে ফিফটি আইএস নিলে পাঁচ থেকে ছয় হাজার টাকা, আর ওয়াইন নিলে সাত থেকে পাঁচ হাজার টাকা। এরপর ফিফটি ওয়ান পয়েন্ট ফোর মালটা দেখছেন একদম আগুন।
জি, আগুন,
এগুলো কিন্তু অনেকে খোঁজে পায় না, দশটা দোকান খুঁজলে একটা দোকানে পায়। আমাদের কাছে আছে কন্ডিশন, এটা আমাদের কন্ডিশন হলো চোদ্দ হাজার থেকে আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
চোদ্দো থেকে আঠেরো হাজার।
তারপরে কিছু আপনার নিকনের লেন্স থার্টি ফাইভ লেন্স আছে, থার্টি ফাইভ পড়বে আপনার আট হাজার টাকা। তারপরে ফিফটি লেন্স আছে, নিকনের ফিফটি আছে। তারপরে এই যে ওই সনির আরেকটা লেন্স আছে সামিয়াঙ্গের, সামিয়াঙ্গের আঠারো ওয়াইড ওয়াইডের লেন্স, খুবই দারুণ একটা লেন্স।
স্যামসাংয়ের, জি,
এই লেন্সটা কিন্তু আপনার ব্র্যান্ড নিউ হলো সাতচল্লিশ হাজার টাকা, এটা আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, মানে অর্ধেকে নাই, অর্ধেকের থেকে বেশি নাই, বাইশ হাজার টাকা, একদম ফ্রেশ দেখছেন, খুব দারুণ।
বাইশ হাজার টাকা। আচ্ছা, জি
ওয়াইডের জন্য কেউ যদি নিতে চান এটা নিতে পারবে। তারপরে বিলডক্সের ফিফটি সিক্স একদম ফ্রেশ, বক্স সহ আছে, ফুল ফ্রেশ, এটা হলো একুশ হাজার টাকা, একুশ হাজার।
জি, একুশ হাজার,
তারপরে সিগমা থার্টি ব্র্যান্ড নিউ দেখছেন, একদম বক্স সহ আছে, ব্র্যান্ড নিউ সিগমা থার্টি, এটা আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
হুম, এটা হলো আঠাইশ সত্তর জুম লেন্স, আঠাইশ সত্তর, এটা ওয়াইড, ওয়াইডের জন্য আর কি, এটা আপনার আঠারো থেকে বিশ হাজার। আরেকটা আছে ফিফটি ফুল ফ্রেমের ফিফটি প্রাইম, এটা আছে আমাদের কাছে আপনার আঠারো থেকে তেইশ হাজার টাকা। এরপর হইলো সনির অনেকে এইটি ফাইভ খোঁজে, খুব একদম ফ্রেশ, দেখছেন বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ, সনির এইটি ফাইভ লেন্স, এটা আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ।
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ।
অনেকে এই বডিটা, এই লেন্সটা খোঁজে আপনার সনি আঠারো একশো পাঁচ জি মাস্টার, খুবই দারুণ। এটা আপনার ব্র্যান্ড নিউ একটা লেন্স হলো আপনার ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা, এটা আমরা দিচ্ছি আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ।
জি, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ,
নিকনের অনেক অনেকে এই লেন্সটার জন্য খোঁজে, এই লেন্সটা খোঁজে অনেকে পায় না। আমার কাছে আছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, এটা ছাড়াও আরো আরো মাল আছে, সমস্যা নাই। এগুলো আমাদের কাছে আছে চোদ্দ হাজার থেকে আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
চোদ্দ থেকে আঠারো।
আরো অনেক লেন্স আছে, আমি সবগুলো এখন সময় স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না। আমাদের কাছে বক্স সহ অনেক লেন্স আছে, যারা নিতে চান নিতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে। সো যারা ক্যামেরা কিনবেন, প্রফেশনাল সেটআপগুলো নেবেন, অবশ্যই আপনারা চলে আসবেন ক্যামেরা কর্নারে। আর নতুন নতুন ক্যামেরা ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন
আর আরেকটা জিনিস হলো, যদি ঢাকার বাইরে থেকে কেউ ইয়াতে নিতে চান, কুরিয়ারে নিতে চান, তাহলে ভিডিওতে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ফোন দিয়ে দেখা কনফার্ম করলে আপনি অর্ডার করলে আমরা পাঠিয়ে দিব, চব্বিশ ঘন্টায় ডেলিভারি।
কুরিয়ারের মাধ্যমে।
ওইখানে মাল যাওয়ার পর আপনি চেক করে সুন্দর মতো দেখা তারপরে টাকা দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
রাইট। আর নতুন নতুন ক্যামেরা ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন।
হুম আর আমাদের ফেসবুক পেজও ক্যামেরা কর্নার বাইতুল মোকাররম, অথবা আমার নাম্বারটা দিয়ে চার্জ দিলে ফেসবুক পেজে আমার সব ক্যামেরাগুলোর আপডেট পাইবেন, প্রাইসও দেওয়া আছে, মডেলও দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
ধন্যবাদ সবাইকে।